কক্সবাজারে গিয়েছিলাম ঘুরতে, ভাবলাম এবার একটু অন্যরকম কিছু দেখি। তাই চলে গেলাম আকিজ ওয়াইল্ড লাইফ ফার্ম লিমিটেডে। শুনেছি এটা নাকি বাংলাদেশের সবচেয়ে বড় কুমির পালন কেন্দ্র। প্রবেশের টিকিট জনপ্রতি 20 টাকা। ভাবলাম এই দামে কুমির দেখব, লাভ তো পাকা। টিকিট কেটে ঢুকতেই একটা ব্যানার আমাদের বলল, ভাই, কুমির দেখতে হলে বামে যান। আমরা বামে হাঁটা শুরু করলাম, কিন্তু হাঁটা নয়, যেন হালকা পাহাড় চড়া চলছে। হাঁপাতে হাঁপাতে উঠেই দেখি সামনে একটা বড় ব্যানার, কুমিরকে বোতল বা ঢিল ছুঁড়ে উত্ত্যক্ত করলে 10,000 টাকা জরিমানা। আমি তখন মনে মনে বললাম, ভাই, আমি তো কুমিরকে দেখলেই ভয় পাই, উত্ত্যক্ত করব কেন, বরং ও যদি আমাকে উত্ত্যক্ত করে। যাই হোক, একটু সামনে গিয়ে দেখি বিশাল বিশাল কুমিরগুলো খেয়ে দেয়ে একদম চিল মোডে ঘুমোচ্ছে। কেউই নড়ছে না, কেউ ঘুমোচ্ছে, কেউ রোদে পিঠ সেঁকছে। মনে হলো যেন একটা রিসোর্ট ফর কুমিরস। তারপর হাঁটতে হাঁটতে সামনে দেখি টার্কি মুরগি আর খরগোশ। ওরা যেন বলছে, আমরা নিরীহ, আমাদের দিকে তাকাও। ফেরার পথে চোখে পড়ল এক বিশাল আমেরিকান টার্কি মোরগ। সাহেব মোরগটাও যেন বলছে, "Yes boss, I am from Texas." জানলাম ওরা নাকি ঘাস আর পোলট্রি খেয়েই বাঁচে। শুনে ভাবলাম আমার ডায়েটের চেয়ে ভালো চলছে এদেরটা। শেষমেশ ঘেমে নেয়ে হাঁপাতে হাঁপাতে কিন্তু মনটা ভরে গিয়ে ফার্ম থেকে বের হয়ে গেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।